পুরুষের জীবনে অর্ধেক কষ্ট দেয় নারী আর বাকি অর্ধেক কষ্ট দেয় টাকা। তাই পুরুষ হিসাবে যদি জন্মগ্রহণ করেন, তাহলে জীবনের 100% যদি সমস্যার সমাধান করতে চান, তাহলে আপনাকে টাকা ইনকাম করতেই হবে। আর কিভাবে আপনাকে টাকা ইনকাম করতে হবে? জীবনে প্রথম আপনাকে অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করতে হবে, কারণ পরিশ্রমেরও একটা বয়স থাকে। জীবনের এক পর্যায়ে দেখবেন আপনার আর পরিশ্রম করতে ভালো লাগবে না। ঠিক একইভাবে আপনি যদি মনে করেন যে আমি টাকা ইনকাম করার পর আমার রেস্ট 50% কিভাবে সমাধান করব। প্রবাদে আছে, আপনার প্যান্টের ব্যাক পকেটে যখন টাকার অভাব থাকবে না, তখন আপনার বুক পকেটে মাথা রাখার মতো মানুষেরও অভাব হবে না। অর্থাৎ শর্টে আপনার টাকা ইনকাম করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। ভালো ভাই হতে গেলে আপনাকে টাকা ইনকাম করে ভাই বোনদের উপকার করতে হবে। ভালো বোন হতে গেলে আপনার টাকা লাগবে, বাবা মায়ের জন্য টাকা লাগবে, বাবা মায়ের চিকিৎসার জন্য আপনার টাকা লাগবে। এমন কোন জায়গা আছে যেখানে টাকা ছাড়া কোনো কাজ করা যায়? প্রত্যেকটা কাজেই আপনার টাকা লাগবে। আপনার স্ত্রীকে একটা গিফট দিতে গেলেও আপনার টাকা লাগবে। আপনার সন্তানের কাছে ভালো বাবা হতে গেলেও তাকে ভালো পজিশনে রাখতে হবে। তাই টাকার বিকল্প কিছুই নাই। এমনকি ইসলামে যেসব আমলগুলোর কথা বলা আছে, আপনাকে হজ করতে গেলেও টাকা লাগবে, আপনাকে জাকাত দিতে গেলেও টাকা লাগবে। ভাই, টাকা লাগবে না কোথায় বলেন? এমন কোনো জায়গা আছে যেখানে টাকা লাগবে না? টাকা ছাড়া সব কাজ হয়। আপনি যদি সৎভাবে ইনকাম করতে পারেন, সেটা দিয়ে আপনি আপনার পরিবার, সমাজের সবার উপকার করতে পারেন। আপনার বয়স যদি কম হয়ে থাকে, তাহলে এখনই টাকা ইনকাম করার সঠিক সময়। এই সময়টাই আপনার জন্য টাকা ইনকাম করার শ্রেষ্ঠ সময়। কারণ একটা সময় আপনার যখন বয়স বেড়ে যাবে, তখন আর আপনার শরীরে কাজ করবে না, তখন আপনার এনার্জি থাকবে না কাজ করার মতো।